इदाना भा इदाना भ আ দাই নাহ এ লহ দাই নাহ হেল ল হেৰি কতু সুন্দৰ মদিনা কিমিনে যাহ মো জানে না হেৰি কতু সুন্দৰ মোদে না কিমিনে যাহ মো জানে

আমি রো না মা বাবাকে ভুইল না হি নাম যে রোজ না মা বাবাকে ভুইল না জন্নত বাসী হইতে চাইলে রে জন্নত

ও ডে রে মতো সজল হৈর শাদত জন্নত বনইল ও ডে রে মতো একটি হিকা তোমরা আজই রালে ধরায় পাছাই না নাই না হাম না হাম आदानं बैन् बोल् न कुतुहदुर् मोदिना जे मनुदेवन हैरे बोल् न कुतुहलूर् मोदिना जते ए मनुदेवन हैरे

আল্লাহ chung là আল্লাহ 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 đi আল্লাহ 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 একা জন পাবি দু

अर दो अौ अर दो अर दौ प्रे मेरा लि तोरे मेरा जी धोयल प्रभु ने ने मेरा जे दोयल प्रभु दिन जूमि निर लिया अर लौ अर, ला अर, ला अर।

আমন্ত্রিত অতিথি দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নোরানি ইমানি ইরফানি জলসা সাজিয়েছেন সকলের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি সম্মানিত আপনারা কি অসুস্থ আমার কাছে মনে হয় যে কিছু লোক ছাড়া ম্যাক্সিমাম লোক মানসিক রোগে ভুগতেছেন আপনারা আর কাউকে আর কাউকে মনে হয় যে আপনারা অনেক বেশি মানে প্রভাবশালী ধনী ধনী আপনাদের কেমন মনে হয় মনে হয় আপনাদের ভাব দেখে ভাব মানে মানে কি বলবো বলার আর কোনো ভাষা নেই ভাষা নেই আমি দেখি জানি যে শহরের মানুষগুলো কমার্শিয়াল এখন দেখি গ্রামের মানুষ কমার্শিয়াল আশ্চর্য ব্যাপার আশ্চর্য ব্যাপার একটা ইতিহাস আছে প্রেমের ইতিহাস প্রেমের এই কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি প্রোগ্রাম হয় বড়রাতে তাও সুন্নি আলেমদেরকে দিয়ে আমার কাছে অদ্ভুত লাগতেছে আপনাদের ব্যবহার মানে একেবারে আশ্চর্য হওয়ার মতো মাত্র দশটা দশ মিনিট দশ মিনিট সম্মানিত উপস্থিতি আপনাদের কি কি আলোচনা আজকে আমি শোনাবো আমি জানি না সিদ্ধান্ত তো একটা নিয়ে এসেছি কিন্তু আপনাদের এই পরিস্থিতি দেখে এসে আপনাদের মানসিকতা দেখে আমি মানসিকভাবে আহত হয়েছি আহত হয়েছি আসলে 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 এই পৃথিবীটা আসলে এই পৃথিবীটা আর বেশি দিন টিকানো সম্ভব টিকানো সম্ভব হবে না হবে না কেন জানেন কেন জানেন এই কারণে পৃথিবীটা বেশি দিন টিকানো সম্ভব হবে না সম্ভব হবে না আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোকা একটা প্রতারণার জায়গা কি কথা বলেন না কেন এটা কিসের জায়গা যেমন এখন আসার সময় আমি হান্ড্রেড পার্সেন্ট ধোকা খেয়ে গেছি আপনাদের মধ্য লক্ষ্মীপুর বাজারে এসে জিজ্ঞেস করলাম কাঞ্চনপুরে কোন দিক দিয়ে যাব কুই দিক দিয়ে সৌজা চলে যান অনেক দূর চলে গেছে অবাক হয়ে গেলাম অবাক হয়ে গেল মানুষের মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেল কোথায় হারিয়ে আপনাদের পরে মনে থাকবে কিনা জানি না আজকে অনেকগুলো মিডিয়ার সামনে কাজ করতেছে আমি বলতে চাই আপনারা যারা আপনারা আপনাদের ভালোবাসার মানুষগুলোকে আপনার বাড়িতে ইনভাইট করবেন ইনভাইট করবেন আপনারা পরনির্ভরতার উপর ভিত্তি না করে আপনারা নিজ দায়িত্বে তাদেরকে রিসিভ করবেন এবং নিজ দায়িত্বে তাদেরকে আবার আপনাদের এরিয়া থেকে আপনাদেরকে আউটসাইডে তাদেরকে কি করে দিবেন বিদায় দিয়ে আসবেন এটা একদিকে আপনার তার একটা নিরাপত্তা আরেকদিকে দিকে হচ্ছে আল্লাহ রাসুলের একটা সন্না আদায় হয়ে যায় মেহমানকে ভালোবেসে এগিয়ে নিয়ে আসো আর যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা তো এমন মেহমান তারা দুনিয়ারও মেহমান আখের হাতেরও মেহমান আখের মেহমান এটা আমি বলিনি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইননা মা ইখসাল্লাহু মিন ইবাদিহিল উলামা আল্লাহ রাব্বুল আলামিনের বাণী আমার নয় আমার নয় সম্মানিত উপস্থিতি আপনাদেরকে বলছি সামনে আসেন আসেন দাদাবাই সামনে চলে আসেন আসেন সবাই আমার কাছে চলে আসেন একদম একদম কাছে চলে আসেন এই তো চমতকার আসেন সবাই চলে আসেন জুতা থাক কেউ নিবে না আর নিলে কাল হাসরে পাবেন ভালো মাহফিলের দিন যে হারাইছিলাম এটার বেনিফিট দাও আপনি সেদিন বেনিফিশিয়ারি হয়ে যাবেন এই যে ইয়াং ম্যান এই যে যুবক ভাই আসেন সামনে আসেন সবাই সবাই এভাবে ফাঁকে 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 বসলে হবে না সবাই একবারে ঝাঁক বেঁধে বসতে হবে এই একবারে কাছাকাছি হ্যাঁ আরো কাছে আরো কাছে এই এভাবে আসেন আসেন সবাই সামনে আসেন সবাই সামনে আসেন এই আপনারা যে বসছেন না এতক্ষণ বসেছিলেন না মনে হয়েছে নানার বাড়িতে এসে মরিচ খেতে বসে আছেন আপনাদেরকে মনে হচ্ছে যে নানার বাড়িতে আসছেন নানার খেতে মরিচ উঠাচ্ছেন আপনাদেরকে কেউ কিছু বলবে না নিজের ইচ্ছে মতো বসে আছেন জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আপনি আদবের সাথে বসবেন আপনার এইখানে এক টুকরো বিরিয়ানি নিতে আসছেন নাকি আখেরাতের বাজার করতে আসছেন তা আখেরাতের যদি বাজার করতে আসেন আমি আপনাদেরকে বললাম সামনে আসেন আপনারা আসেন না সমস্যা কি এটা হয় অহংকার আমার দিকে তাকান আমার এটা হয় অহংকার না হয় বেয়াদবি দুটোর একটা দুটোর একটা কি কি হয় অহংকার করতেছেন যে হুজুর বলছে আমরা যাইলে যাইব না যাইলে নাই বিষয়টা এমন না এই আমার দিকে তাকান আল্লাহর ডাজেন্ট লাইক দা ফ্রড আল্লাহ অহংকারীকে পছন্দ করে না অহংকার আল্লাহরই সাজে যিনি স্রষ্টা দেয়ার ইজ নো গুড বাট আল্লাহ যাকিসুরাই ক্লাসে বলা হয়েছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহ ইজ ওয়ান যিনি আহাদ যিনি যার সাথে কোনো শরীক একমাত্র অহংকার ওনারই সাথে যার কোন ক্ষয় নেই যার কোনো বিনাশ নেই যার কোন মরণ নেই যিনিবেন তিনি স্থান থেকে প্লেস থেকেও তিনি পবিত্র তিনি কোনো জায়গায় নেই আপনি কি মনে করেছেন এটা কাঞ্চনপুর গ্রামে ছোট্ট একটা সামিয়ানার নিচে বসেছেন নো ইম্পসিবল আপনার থিংকিং হান্ড্রেড পার্সেন্ট রং এটা জান্নাতের বাগান এটা কিসের বাগান আপনি যখন এই জায়গাটাকে সর্বোচ্চ মর্যাদা দিতে পারবেন আপনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী হতে পারবেন কেন জানেন আমি আপনাদেরকে বলি যখন আমাদেরকে সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রস্তাব করেছিলেন তখন সকল ফেরেশতারা নাকচ করেছিলেন আল্লাহ যখন বললেন তখন ফেরেশতারা এটাকে আপত্তি জানিয়েছেন তখন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেছিলেন ইন্নি আলামু মা লা তালামুন আমি যা জানি তোমরা তা জানো না আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি নিয়ে প্রশংসা করছে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আজকের এই চার পাঁচ রহমতের ফেরেশতা গেরাউ করে রেখেছে কারণ ফেরেশতাদের থিংকিং ছিল তাদের থিওরি ছিল মানুষ পৃথিবীতে আসবে থেকে তোমার গোলামী করবে না কিন্তু আল্লাহ বলেছেন নাও আল্লাহ রাবুল আলামিন বলেছেন আলামু আমি যা জানি তোমরা তা জানি জানো না তার মানে সবাই আল্লাহর হুকুমের অমান্য করবে অবাধ্য হবে আল্লাহ আল্লাহর পাগল